Welcome to Shikshaniketan two point zero. আজকে আমরা ক্লাস নাইনের নিরুদ্দেশ গল্পের কিছু এমসিকিউ নিয়ে আলোচনা করতে চলেছি। তো চলো শুরু করা যাক। তো আমাদের ফার্স্ট কোশ্চেন আছে, শোভন কতদিন পরে তার বাড়ি ফিরেছিল? অপশান এ প্রায় তিন বছর পর, অপশান বি প্রায় দু বছর পর, অপশান পি অপশান সি প্রায় দেড় বছর পর, অপশান ডি প্রায় পাঁচ বছর পর। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি প্রায় দু বছর পর। দুই নম্বর কোশ্চেন, তার ঠিক কঠিন হৃদয় নয়, তার মন কেমন? অপশান এ তৈলাক্ত, অপশান বি সরল, অপশান সি জটিল, অপশান ডি নির্লিপ্ত। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ তৈলাক্ত। তিন নম্বর কোশ্চেন, বাবা সন্ধ্যাবেলা অফিস থেকে ফিরে এসে দেখেন, কি দেখেন? এক নম্বর অপশান এ মা শয্যাগত, বি স্ত্রী অসুস্থ, সি প্রবল অশান্তি চলছে, অপশান ডি ছেলে ফেরেনি। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি ছেলে ফেরেনি। চার নম্বর কোশ্চেন, মা ধমক দিয়ে বললেন, কি বললেন বক্তা? অপশান এ তুই একেবারেই পীর হয়েছিস, অপশান বি এত বড় আস্পর্ধা, অপশান ডি কুলাঙ্কার হয়েছিস, অপশান ডি তুমি থামো এত আদর ভালো নয়। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি তুমি থামো এত আদর ভালো নয়। পাঁচ নম্বর কোশ্চেন, এবার তার স্বরে কাতরতা, কার স্বরে কাতরতা? অপশান এ শোভনের বাবা, অপশান বি শোভনের, অপশান সি সমেশের, অপশান ডি শোভনের মায়ের। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি শোভনের। ছয় নম্বর কোশ্চেন, শোভন তার বাড়িতে আসার আগে তার পরিচয় আর কজন তাদের বাড়িতে এসেছিল? অপশান এ দুজন, অপশান বি একজন, অপশান সি চারজন, অপশান ডি চার তিনজন। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, না এখানে অপশান এ হবে দুজন। সাত নম্বর কোশ্চেন, ইনি ভেতরে যেতে চাইছেন কথাটি কার? অপশান এ খাজাঞ্চির, অপশান বি নতুন খাজাঞ্চির, অপশান সি নায়েব এটা দারোয়ান, অপশান ডি নায়েব। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি নায়েবের। আট নম্বর কোশ্চেন, দিনটি কেমন ছিল? অপশান এ ভারী গরম, অপশান বি ভারী ঠান্ডা, অপশান সি ভারী বৃষ্টি, অপশান ডি ভারী বৃষ্টি। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি ভারী বৃষ্টি। নয় নম্বর কোশ্চেন, চেনে রেখে কথাটি কার? অপশান এ খাজাঞ্চির, অপশান বি নায়েবের, অপশান সি শোভনের, অপশান ডি সমেশের। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি নায়েবের। দশ নম্বর কোশ্চেন, আহা আর বকাবকি কেন কথাটি কার? অপশান এ গল্পের কথকের, অপশান বি বাবার, অপশান সি মায়ের, অপশান ডি শোভনের। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি বাবার। এগারো নম্বর কোশ্চেন, তুমি জানো না এই বিজ্ঞাপনের পেছনে অনেক সত্যিকার ট্র্যাজেডি থাকে কথাটি কার? অপশান এ শোভনের, অপশান বি সমেশের, অপশান সি গল্পের নিরুদ্দিষ্টের, অপশান ডি গল্পকথকের। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি সমেশের। বারো নম্বর কোশ্চেন, আজকের কাজে একসঙ্গে ড্যাশ নিরুদ্দেশের বিজ্ঞাপন। অপশান এ ছয় সাতটা, অপশান বি পাঁচ পাঁচটা, অপশান সি সাত সাতটা, অপশান ডি সাত আটটা। তো এখানে অপশান ডি সাত আটটা।
তেরো নম্বর কোশ্চেন, ফটো তেরো নম্বর কোশ্চেন, এ তো আমারই ফটো কার উক্তি? অপশান এ শোভনের, অপশান বি সমেশের, অপশান সি নায়েব মশাই, অপশান ডি লেখকের। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি লেখকের। চোদ্দো নম্বর কোশ্চেন, এ অশান্তির চেয়ে বনবাস ভালো বলে বাবা কোথায় বেরিয়ে পড়েন? এ এ কর্মস্থলে, বি স্টেশনের দিকে, সি বাস স্ট্যান্ডের দিকে, ডি কাগজের অফিসে। তো অপশান ডি কাগজের অফিসের দিকে সঠিক উত্তর হবে। পনেরো নম্বর কোশ্চেন, নায়েব মশাই নোটের তাড়া এনে দিয়েছিলেন যার হাতে? অপশান এ গল্পকথক, option B Somesh, option C Somesh, option D Shobhan. এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি শোভন। ষোলো নম্বর, শোভন দৌড়ে ঘর থেকে বার হয়ে গেল কারণ? অপশান এ সে বাবাকে দেখতে পেয়েছিল, অপশান বি তার ভালো লাগছিল না, অপশান সি তাকে নায়েব মশাই বাধা দিচ্ছিলেন, অপশান ডি সে ঘর ছেড়ে চলে যেতে চাইছিল। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ সে বাবাকে দেখতে পেয়েছিল। সতেরো নম্বর কোশ্চেন, জমিদার নিজে তাকে কাতর অনুরোধ জানিয়েছেন, কাতর অনুরোধ কি ছিল? অপশান এ শোভন যেন বাড়ি থেকে চলে যায়, অপশান বি শোভন যেন আর না আসে, অপশান সি শোভন যেন একবার হারানো ছেলে হয়ে জমিদারের স্ত্রীর কাছে যায়, অপশান ডি শোভন যেন টাকাগুলো নেয়। এখানে অপশান সিটা সঠিক উত্তর হয়ে যাবে, এখানে ভুল আছে, অপশান সিটা সঠিক উত্তর হবে শোভন যেন একবার হারানো ছেলে হয়ে জমিদারের স্ত্রীর কাছে যায়। আঠারো নম্বর কোশ্চেন, সমেশের কোথায় জরুল ছিল? অপশান এ ডান ডান হাতে, অপশান বি বাম হাতে, অপশান সি নাকের নিচে, অপশান ডি কানের কাছে। তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি ডি কানের কাছে। উনিশ নম্বর কোশ্চেন, বৃদ্ধ কম্পিত হাত তুলে কম্পিত স্বরে বললেন, এই বৃদ্ধ হলেন? অপশান এ খাজাঞ্চিবাবু, অপশান বি পুরনো সরকার মশাই, সি নায়েব মশাই, ডি শোভনের বাবা। তো সঠিক উত্তরটি হয়ে যাবে ডি শোভনের বাবা। কুড়ি নম্বর কোশ্চেন, তারা সবাই ভালো আছেন এখানে যাদের কথা বলা হয়েছে তারা হলেন? অপশান এ শোভনের বাবা মা, অপশান বি পুরনো বন্ধুরা, অপশান সি পুরনো সরকার মশাই ও নায়েব মশাই, অপশান ডি নায়েব মশাই ও খাজাঞ্চি মশাই। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ শোভনের বাবা মা। একুশ নম্বর কোশ্চেন, তোমরা কি এতটুকু কর্তব্যবোধ নেই? যাকে কথা বলা হয়েছে সে হলো? Option A Somesh, option B Shubham, option C Shobhan, option D কোনোটি নয়। তো অপশান সি শোভন। নিরুদ্দেশের বিজ্ঞাপন দেখে লেখকের অপশান এ হাসি পেত, অপশান বি আনন্দ হতো, অপশান সি কান্না পেত, অপশান ডি দুঃখ হতো। তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ হাসি পেত। তেইশ নম্বর কোশ্চেন, আকাশ ও স্নাল পৃথিবীর কেমন মিতের মতো অসাড় হয়ে আসছে, আকাশের রূপ কেমন? অপশান এ মেঘাচ্ছন্ন, অপশান বি রৌদ্রোজ্জ্বল, অপশান সি মেঘে ঢাকা, অপশান ডি জ্যোৎস্না আলোকিত। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ মেঘাচ্ছন্ন।
চব্বিশ নম্বর কোশ্চেন, নিরুদ্দেশ গল্পের যে ঋতুর কথা আছে, অপশান এ শীত, অপশান বি হেমন্ত, অপশান সি বর্ষা, অপশান ডি গ্রীষ্ম। তো এখানে সঠিক উত্তর হবে অপশান এ শীত। পঁচিশ নম্বর কোশ্চেন, নিরুদ্দেশ গল্পে উল্লেখিত খবরের কাগজের বিজ্ঞাপনগুলির বিষয় ছিল এক নম্বর অপশান এ গৃহস্থসজ্জা, বি অলঙ্কার, সি নিরুদ্দেশ, অপশান ডি পাত্র পাত্রী। তো অপশান সি উত্তর হয়ে যাবে নিরুদ্দেশ। ছাব্বিশ নম্বর কোশ্চেন, নিরুদ্দেশ নামাঙ্কিত গল্পটি কোন ঋতুর প্রেক্ষাপটে রচিত? অপশান এ গ্রীষ্ম ঋতু, অপশান বি বর্ষা ঋতু, অপশান সি শীত ঋতু, অপশান ডি বসন্ত ঋতু। তো এখানে সঠিক উত্তরটি হবে অপশান সি শীত ঋতু প্রেক্ষাপটে রচিত হয়েছে। সাতাশ নম্বর কোশ্চেন, শোভন গৃহ ত্যাগের যত বছর পরে দেশে ফিরেছিল তা হলো অপশান এ প্রায় এক বছর পর, অপশান বি প্রায় দু তিন বছর পর, অপশান সি প্রায় দু বছর পর, অপশান ডি প্রায় চার বছর পর। তো এখানে সঠিক উত্তরটি হবে অপশান সি প্রায় দু বছর পর। আঠাশ নম্বর কোশ্চেন, শোভন শোভন বাড়িতে ফিরে এলে তাকে প্রথমবার বাধা দিয়েছিলেন যিনি, তিনি হলেন অপশান এ খাজাঞ্চি মশাই, অপশান বি দারোয়ান, অপশান সি তার বাবা, অপশান ডি নায়েব মশাই। তো এখানে সঠিক উত্তর হবে অপশান ডি নায়েব মশাই। উনত্রিশ নম্বর কোশ্চেন, সে না সে যেন অস্তিত্ব হলো, শোভনের অসুস্থ অস্বস্তি হয়েছিল কারণ অপশান এ সে তার বাবাকে দেখতে পেয়েছে, বি সে তার পরিচিত বৃদ্ধ খাজাঞ্চি মশাইকে দেখতে পেয়েছিল, অপশান সি বাড়িতে পুরনো নায়েব মশাইকে দেখতে পেয়েছে, ডি অপশান ডি তার মা বাবার শরীর ভালো আছে বলে তাকে জানানো হয়েছে। তো এখানে সঠিক উত্তরটি হবে অপশান বি সে তার পরিচিত বৃদ্ধ খাজাঞ্চি মশাইকে দেখতে পেয়েছিল। তিরিশ নম্বর কোশ্চেন, ইনি ভেতরে যেতে চাইছেন এ কথা বলেছিলেন অপশান এ খাজাঞ্চির মশাই নায়েব মশাইকে, অপশান বি নায়েব মশাই খা সরকার মশাইকে, অপশান সি সরকার মশাই খাজাঞ্চি মশাইকে, অপশান ডি নায়েব মশাই খাজাঞ্চি মশাইকে। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি নায়েব মশাই খাজাঞ্চি মশাইকে। একত্রিশ নম্বর কোশ্চেন, পাশের ঘরে গিয়ে টেবিলের একটা ড্রয়ার খুলে তিনি একটা জিনিস এনে শোভনের হাতে দিলেন, জিনিসটা হলো অপশান এ একটি একগোছা চাবি, অপশান বি একটি চিঠি, অপশান সি শোভনের আঁকা একটি পুরনো ছবি, অপশান ডি শোভনের একটি পুরনো ফটো। তো এখানে সঠিক উত্তর হবে অপশান ডি শোভনের একটি ফটো। বত্রিশ নম্বর কোশ্চেন, নিরুদ্দেশ গল্পটির লেখক হলেন option A Narayan Gangopadhyay, option B Sunil Gangopadhyay, option C Taraknath Gangopadhyay, option D Premendra Mitra. তো অপশান ডি হবে সঠিক উত্তর প্রেমেন্দ্র মিত্র। তেত্রিশ নম্বর প্রশ্ন, কাচের সরষির ভেতর দিয়ে বাইরের রাস্তাঘাট কেমন ছিল? অপশান এ স্বচ্ছ, অপশান বি ঝাপসা, অপশান সি অর্ধস্বচ্ছ, অপশান ডি ব্যস্ত। তো এখানে সঠিক উত্তরটি হবে অপশান বি ঝাপসা। চৌত্রিশ নম্বর কোশ্চেন, নিরুদ্দেশ গল্পের কোন ঋতুর কথা বলা হয়েছে? Option A Sharat, option B Basanta, option C Barsha, option D শীত। তো এখানে সঠিক উত্তরটি হবে অপশান ডি শীত। তো এই ছিল আজকের আমাদের কোশ্চেন, বেশ কয়েকটি কোশ্চেন নিরুদ্দেশ গল্প থেকে। তো এইগুলো পড়লেই তোমরা আশা করছি পরীক্ষার জন্য কমন পেয়ে যাবে এর মধ্যে থেকে।